শঙ্করপুরে গঙ্গোৎসবের সূচনা। দীঘা শঙ্করপুরে গঙ্গোৎসব, সমুদ্রে মকর সংক্রান্তির পূর্ণ স্নান সারলেন কয়েক হাজার মানুষ। দীঘা থেকে খেজুরি পর্যন্ত কাঁথি মহকুমার সমুদ্র উপকূলে রবিবার ভোর রাত থেকেই ভিড় জমতে শুরু করে। কাঁথি মহকুমার দীঘা, শৌলা, মন্দারমণি, শঙ্করপুর, জুনপুট সৈকত ছাড়াও খেজুরির রসুলপুর নদীতে ভিড় জমায় পুণ্যার্থীরা। দীঘা সৈকতে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ এদিন সমুদ্র স্নান করেছেন বলে দীঘা শঙ্করপুর উদয়ন পর্ষদ ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়। ভিড় সামলাতে বিশেষ পুলিশি ব্যবস্থা ছিল। স্থানীয় পদিমা এক পঞ্চায়েত, রামনগর এক পঞ্চায়েত সমিতি ও দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে বিশেষ সহায়তা শিবির খোলা হয়। অস্থায়ী শিবিরে চিকিৎসা, পানীয় জল ও বিভিন্ন পরিষেবার বন্দোবস্ত করা হয়। বিভিন্ন পরিবহন সংগঠনের পক্ষ থেকে বাড়তি বাসেরও ব্যবস্থাও ছিল। দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, জুনপুট ও শৈলাতে মকর সংক্রান্তি উপলক্ষে মৎস্যজীবী সংগঠনগুলির উদ্যোগে শুরু হয়েছে গঙ্গোৎসব। রবিবার রাতে শঙ্করপুরে গঙ্গোৎসবের উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। সুদৃশ্য প্রতিমা, মণ্ডপ ও তোরণ আলোকমালায় সেজে উঠেছে গোটা শঙ্করপুর। উৎসবের অন্যতম আকর্ষণ সি ফুড ফেস্টিভ্যাল। এদিন স্থানীয় এলাকার বিধায়ক অখিল গিরি জানিয়েছেন, পৌষ পার্বণ হিন্দু ধর্মের মানুষের বিশেষ পার্বণ। কেউ গঙ্গাতে স্নান করে, আবার কেউ সমুদ্রে স্নান করেন। এটা আমাদের চিরাচরিত প্রথা, এটা আমাদের ধর্ম, এটা আমাদের করতে হয়। তিনি আরও জানিয়েছেন, শঙ্করপুর একটা মৎস্য বন্দর, এখানে বহু মানুষের কর্মসংস্থান হয়। আমি চাই যে এখানে মৎস্য দপ্তর কিছু উন্নয়ন করুক। আমি এই বছর এখানে বিধায়ক তহবিল থেকে আরো পাঁচ লক্ষ টাকা দেব। তবে শঙ্করপুরে গঙ্গা মন্দিরের জন্য একটি প্রস্তাব সরকারকে আমি পাঠাবো। চলতি বছরেই শঙ্করপুরে স্থায়ী গঙ্গা মন্দিরের ভিত্তিপ্রস্তর হবে বলে জানান অখিল গিরি। এদিন স্থানীয় এলাকার কয়েকশো দুস্থ মানুষদের শীত বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি মেধাবী দুস্থদের বিশেষ আর্থিক সাহায্য তুলে দেন বিধায়ক অখিল গিরি ও প্রাক্তন বিধায়ক তথা Shankarpur fisherman and fish traders অ্যাসোসিয়েশনের সম্পাদক স্বদেশ রঞ্জন নায়ক।
এখানে খুবই প্রয়োজন, যেহেতু এখানে বহু ফিশারম্যান তারা এখানে জীবিকা নির্বাহ করে সমুদ্রে মৎস্য আহরণ করে। এখানে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে দশ হাজার পরিবার এই শঙ্করপুর ফিশ ট্রেডার অ্যাসোসিয়েশনে যারা সদস্য এবং এখানে তারা জীবিকা নির্বাহ করেন, এখানে একটা মন্দির হওয়া দরকার, সেটা সরকারের জায়গা নিশ্চিতভাবে দেওয়া দরকার এবং সেটা আমি সরকারের সাথে কথা বলবো, সেই যাতে গঙ্গা মন্দিরের জায়গা পাওয়া যায় এবং তারা যারা মন্দিরটা করে উঠতে পারে, আমাদের সর্বতোভাবে সহযোগিতা সাহায্য থাকবে।
বলছি যে যেটা লাইট নিয়ে বললেন যে কিছু কিছু সরকারি আধিকারিক সুভাষিত আচরণ করছে, লাইট দিতে পারছেন না।
যেটা এটা এবারে যে লাইটটা এখানে যে পুজো মণ্ডপের কাজ করার জন্যে শঙ্করপুর আমাদের যে হারবার, হারবারের থেকে যে কারেন্টটা দিয়ে লাইটটা দেওয়ার সহযোগিতা করার মিটার দিয়ে, যে মিটারে বিল হবে সেটা পয়সা দিয়ে দেওয়া হবে, সেটা অসহযোগিতা করেছে এখানে স্পেশাল অফিসার। এটা অমানবিক কাজ। এটা যে কোনো জায়গায় যখন পুজো হয়, সরকার পুজোর জন্যে ইলেকট্রিকের ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে দিচ্ছে দুর্গা পূজার জন্যে। এখানে যে অফিসার, স্পেশাল অফিসার যে এখানে যে এই গঙ্গা পুজোর জন্যে যে আজকের যে ব্যবহারটা করেছে, এটা অমানবিক, এটা মানবিকতার পরিচয় দেয়নি, এটা তাকে সহযোগিতা করা উচিত ছিল।
নমস্কার। দেউলি আদর্শ বিদ্যাপীঠের প্লাটিনাম জুবলি উদযাপন উপলক্ষে সমস্ত প্রাক্তনী অভিভাবক অভিভাবিকা বৃন্দ শুভানুধ্যায়ী প্রত্যেককে জানাই শুভ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দেউলি আদর্শ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক পঁচাত্তরতম বর্ষ পূর্ণ করেছে। সেই উপলক্ষে আগামী ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এ থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল নটায় প্রাক্তনী পুনর্মিলন সম্মেলন অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের দিনগুলিতে সকলের উপস্থিতি এবং সহযোগিতা প্রার্থনা করি। অনুষ্ঠান সূচি: আগামী ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল সাতটায় পতাকা উত্তোলন, বৃক্ষরোপণ সহ বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। দুপুর একটায় বেলুড় মঠ থেকে আগত স্বামী ঋতানন্দজি মহারাজের হাত ধরে শুভ উদ্বোধন ঘটবে। এছাড়া বেশ কয়েকটি আবক্ষ মূর্তির উন্মোচন, পুষ্প প্রদর্শনীর উদ্বোধন। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার স্বেচ্ছায় রক্তদান শিবির, ম্যাজিক শো, টেলিস্কোপের সাহায্যে আকাশ পর্যবেক্ষণ, সাপ নিয়ে নানা কথা, বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক চিত্রাঙ্গদা সহ সঙ্গীতানুষ্ঠান। আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার অনুষ্ঠিত হতে চলেছে বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার ও বিভিন্ন আমন্ত্রণমূলক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, free medical camp, sugar test, E C G ও ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা, সাহিত্য আলোচনা, ফিজিক্যাল এক্সারসাইজ স্মারক পত্রিকা প্রকাশ, ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক বড় দিদি এবং সঙ্গীতানুষ্ঠান। উনিশে জানুয়ারি দু রবিবার প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব, ছাত্রদের দ্বারা পরিবেশিত নাটক মুকুট এবং সঙ্গীতানুষ্ঠান। এই কয়েকটা দিন দেউলি আদর্শ বিদ্যাপীঠের পঁচাত্তরতম বর্ষপূর্তি উৎসব কমিটির পক্ষ থেকে সবারই করি আহ্বান। বিশেষভাবে মনে রাখবেন, রক্তদান শিবির এবং ফ্রি কার্ডিয়াক ক্যাম্প অনুষ্ঠিত হবে। নাম লেখাতে ইচ্ছুক ব্যক্তিগণ সত্তর পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন কমিটির সঙ্গে যোগাযোগ করুন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।